নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাই Bengali earning video YouTube চ্যানেলের নিউ ভিডিওতে। তো আজকের ভিডিও দারুণই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমার 9 দিনে ADDGURU থেকে ইনকাম কত, এবং তারপরে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ডিটেলস দেখতে পাবে তোমাদের টিমের, যেটা তোমরা সবাই যেন আন্ডার মেনটেনেন্স পদ্ধতিতে আছে team details, সেখান থেকে তোমরা কিভাবে দেখতে পাচ্ছ না সেটারই সিক্রেট ট্রিক বলে দেবো, যেখান থেকে তোমরা তোমাদের পুরো টিম ডিটেলসকে দেখতে পাবে। এছাড়াও তোমাদেরকে আমি বলে দেবো কিভাবে তোমরা কম জয়েন করিয়েও ADDGURU থেকে পার ডে 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবে ইজিলি। তো পুরো প্রসিডিওর আমি তোমাদেরকে একের পর এক বলতে থাকবো, তোমরা ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তার আগে আরও একটা কথা বলে দিই, তোমরা অবশ্যই Bengali earning video YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব না করলে এই ধরনের লেটেস্ট ট্রিক এবং অনেক আপডেট তোমরা মিস করে যাবে। সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবং তার আগে তোমাদেরকে বলে দিই পুরো ট্রিকটা। তো প্রথমেই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আমার দুটো যে ADDGURU অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের কত ইনকাম। তো তোমরা সবাই জানো আমার অ্যাকাউন্ট নেওয়া 9 দিন হয়েছে এবং 9 দিনের মাথায় আমার ইনকাম দেখতে পাচ্ছ তোমরা 6171 টাকা এই অ্যাকাউন্টটায়। তো আমার দ্বিতীয় অ্যাকাউন্টে আমি চলে যাব এবং দ্বিতীয় অ্যাকাউন্টে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার দ্বিতীয় অ্যাকাউন্টের ইনকাম কত। তো আমি চলে এসেছি আমার দ্বিতীয় অ্যাকাউন্টে এবং এই অ্যাকাউন্টে আমার ইনকাম 6436 টাকা। তো 6436 টাকা একটা অ্যাকাউন্টে ইনকাম, আর একটা অ্যাকাউন্টে ইনকাম 6171 টাকা। তো আমি 9 দিনে ইনকাম করেছি 12,607 টাকা। তো 12,607 টাকা দিয়ে আমি ইনকাম করেছি, কিন্তু আমাকে দুটো আইডি কিনতে খরচ করতে হয়েছে 4000। তো 12,607 থেকে 4000 বিয়োগ করলে হয় 8607। তো 8607 আমার প্রফিট, তার মধ্যে থেকে জিএসটি কেটেছে 20% হিসাবে, সুতরাং আমার মাইনাস হয়েছে 1721 টাকা। তো 1721 টাকা যখন আমি 8607 থেকে বিয়োগ করে দেব, তো তারপরে আমার কাছে থাকবে 6886 টাকা। তো 6886 টাকার মধ্যে আমার 9 দিন লেগেছে এই ইনকামটা করতে। 6886কে যদি 9 দিয়ে আমি ভাগ করি তাহলে পার ডে আমার ইনকাম হচ্ছে 765 টাকা। তো 765-র হিসাবে যদি 30 দিন চলে এই ইনকাম, তাহলে আমার ইনকাম দাঁড়াবে এক মাসে 22,953 টাকা। তো তোমরা বুঝতেই পারছো ADDGURU প্ল্যাটফর্মটা কি এবং কিভাবে এর ইনকাম হয়। তো আমি তোমাদেরকে সিক্রেটলি জানিয়ে দেবো আমি কজনকে রেফার করেছিলাম এবং কজনের জন্য আমার এত টাকা ইনকাম হচ্ছে। তো তার আগে তোমাদেরকে সিক্রেট যে ট্রিক, সে team details কিভাবে তোমরা দেখবে সেটা আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো আমি চলে যাব আমার ফার্স্ট অ্যাকাউন্টে এবং ফার্স্ট অ্যাকাউন্টে যাওয়ার পরে যখনই আমি চলে যাব থ্রি ডটে, থ্রি ডটে যাওয়ার পরে তোমরা সবাই যেন টিম ডিটেলসের একটা অপশান আছে, তো টিম ডিটেলসের ওপর যখনই ক্লিক করবে তো তোমার লেভেল ভিউ দেখতে গেলেই তোমাকে এই পেজটা দেখিয়ে দেবে, this page is under maintenance. তো এই পেজে কাজ চলছে, সুতরাং এই পেজে তুমি ওপেন করতে পারবে না। তো এই পেজই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, দাঁড়াও তোমাদের সামনে লগ ইন করে নিই আমি।
তো তোমাদের সামনে আমি লগ ইন করে নিয়েছি এবং আমি যখন আবারও team ডিটেলসে যাব, তো দ্বিতীয় অপশান তোমরা দেখতে পাচ্ছ জেনারেশন ট্রি। তো জেনারেশন ট্রির ওপর যখনই আমি ক্লিক করব, তো আমার ফার্স্ট লেভেলে যে কজন ও রেফার হয়েছিল সেই কজন আসবে। তো ফার্স্ট লেভেলে দেখতে পাচ্ছ, ফার্স্ট তোমরা একটা জিনিস ভালো করে দেখো, আমার ফার্স্ট লেভেলে দুজন মাত্র এমন আছে যারা রেফার করেছিল, এক অপূর্ব সরকার, দুই বিক্রম প্রামাণিক, ঠিক আছে। তো এটা আমার ফার্স্ট অ্যাকাউন্ট, তো দুজন মাত্র রেফার করেছে, বাকি যে কজন আছে সবগুলো ইনঅ্যাক্টিভ, যারা কোনো রেফারই করেনি। তো এই অপূর্ব সরকার ওপরে যখন আমি ক্লিক করব, তো তার রেফারগুলো ওপেন হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ তার রেফার ওপেন হয়ে গিয়েছে। তার আগে বিক্রম প্রামাণিকের যে রেফার সেখানে তিনটে হয়েছে। তো এখানে শুধুমাত্র তোমরা লক্ষ্য করো, আমি দুজনকে রেফার করেছিলাম, দুজনের মধ্যে একজন তিনটে রেফার করেছে আর একজন প্রথমে 7টা করেছিল। তো অপূর্ব 7টা যখন ক্লিক করলে, তো তারপরে তার রেফার আসলো, তার রেফারের পরে যখন এটাকে ডাবল ট্যাপ করবে তো তারও ওপেন হয়ে যাবে। তো তারও ওপেন করো, তো দেখতেই পাচ্ছ একের পর এক ওপেন হতে যাচ্ছে। তো পুরো team ডিটেলসই তুমি দেখতে পেয়ে যাবে এবং কে কাকে রেফার করেছে সেটাও তোমরা বুঝতে পেরে যাবে। তো তোমাদের সামনে আমি সবগুলো ওপেন করে দেখিয়ে দিচ্ছি এবং লাস্টে বলে দিচ্ছি এর ট্রিক। তো এখানেও তিনজন করেছে, তিনজনের পর ইনি একজন করেছেন, যার পাশে নাম্বারিং থাকবে তিনিই রেফার করেছেন। সুতরাং তোমরা একের পর এক অন করতে যাও এবং পুরো প্রসিডিওর দেখতে থাকো। তো এখান থেকেও ওপেন হয়েছে। তো এইভাবে আমার team details একটা বড় লেভেলে চলে গিয়েছে এবং সেখান থেকে আমার পার ডে প্রফিট অনেক ভালো রকমের হচ্ছে। তো তোমাদেরকেও এটাই করতে হবে, তোমাদেরকেও team details বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবে, তো ফুল প্রসিডিওর আমি একটু পরে বলে দিচ্ছি। তো তোমরা আর কিছুক্ষণ টাইম ওয়েট করে নাও, আমি ফুল ওপেন করে নিই তোমাদের সামনে এবং তোমাদের সামনে ফুলটাই দেখিয়ে দিচ্ছি। তো ফুল দেখানোর পরে আমি তোমাদেরকে বলে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো লেভেল হয়ে গিয়েছে মাত্র দুজনকে রেফার করে। তোমরা বুঝতে পারছো তো, মাত্র দুজনকে রেফার করে এতগুলো শেয়ার হয়েছে। তো তোমাদের মেন টার্গেট কি থাকবে, তোমরা ADDGURU থেকে যদি বেশি বেশি টাকা ইনকাম করতে চাও তাহলে তোমরা ফার্স্টলি মেন টার্গেট করে নাও, তোমরা প্রথম লেভেলে পাঁচজনকে নামিয়ে দাও। তো পাঁচজনকে নামানোর পর তোমার পাঁচজনই ঠিক মতন কাজ করবে না, এটা গ্যারেন্টি। তো পাঁচজনের মধ্যে এমন দুজন যদি থাকে যে তোমার কাজ করবে, কিংবা এমন একজনও থাকে যে তোমাকে রেফার করবে, তো সেই রেফার থেকেই তোমার ইনকাম পার ডে 200 থেকে 250 টাকায় পৌঁছে যাবে। সুতরাং তুমি তাদেরই টার্গেট করো যারা তোমাদের রেফার থেকে ডাইরেক্ট নামাতে পারবে বেশি, তো তাদের মাধ্যমেই তুমি ইনকাম করতে থাকো। তো তোমার ফার্স্ট টার্গেট রাখো তুমি প্রথম লেভেলে পাঁচজনকে রাখার। তো পাঁচজন যখন হয়ে যাবে তো তুমিও তাদেরকে বলো যে তোমার ফার্স্ট লেভেলে পাঁচজন পূজানোর জন্য। তো সবাই সবাইকে রেফার করার চেষ্টা করবে আর সেখান থেকে তোমার লেভেল ভিউ ইনকাম বাড়তে থাকবে। তো এইভাবেই সিক্রেটলি তোমরা ইনকাম করতে থাকো এবং পার ডে ভালো পরিমাণে ইনকাম করতে থাকো। তো ADDGURU থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, আর কি পরিমাণ জয়েনিং হচ্ছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো আরও ভিডিও আসবে ADDGURU সমস্ত লেটেস্ট আপডেট এই চ্যানেলে আসতেই থাকবে। সুতরাং তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনে ক্লিক করো। এছাড়াও যারা ADDGURU-তে জয়েন হতে চাও Bengali earning video YouTube চ্যানেলের মাধ্যমে, তাহলে তোমাকে সমস্ত ধরনের সাপোর্ট এবং আমাদের তথ্য দেবে Bengali earning video YouTube channel. সুতরাং ভিডিও ডেসক্রিপশনে আমাদের চ্যানেলের লিঙ্ক আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তোমরা যে কোনো সময় যে কোনো টাইমে মেসেজ অথবা কল করে কথা বলে নিতে পারো আমাদের মেম্বারদের সাথে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আবারও আসবো অন্য কোনো লেটেস্ট আপডেট এবং অনলাইন আপডেটের যে কোনো খবর নিয়ে। ততক্ষণের জন্য জুড়ে থাকুন Bengali earning video YouTube চ্যানেলের সাথে এবং অবশ্যই আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।